Welcome back to my new লাচ্ছির video. আজকে লাচ্ছি লাচ্ছি ফাইভ সিরে, ফাইভ সিরে, তারপরে মুখখান মধ্যে একবার কানা করে দিয়ে তারপরে ফাইভ সারা চুষে চুষা যে খাইতে পারবো, যে দলে এন দুইটা দলে বিভক্ত করছি, যে দলে জিতবে আজকের খেলার মধ্যে 500 টাকা, যে দলে জিতবে সেই দলকে 500 টাকা দেওয়া হবে। এখন আমরা সরাসরি খেলার দিকে চলে যাচ্ছি। দর্শক আপনারা দেখেন, 1 2 3, খেলা শুরু হতে যাচ্ছে, খেলা শুরু হতে যাচ্ছে। এখন আমরা দেখব খেলাটা কি।
আরাফাত, আরাফাত।
একজন এক জায়গা থেকে খেয়ে গেলে পরের জন যা, পরের জন গেলে আরেকজন যাইব, পরের জন, এইয়া একজন খেয়ে ফেলেছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পরের জন, পরের জন, পরের জন, পরের জন, হ্যাঁ পরের জন, এই তো খুব সুন্দর, খুব সুন্দর দুর্দান্ত খেলা হচ্ছে। একজন খেয়ে গেলে পরে আরেকজন আসবে, এই খুব সুন্দর, খুব সুন্দর, এই তো একজন খেয়ে গেলে পরে আরেকজন। 500 টাকা আজকের বাদ চ্যালেঞ্জ হচ্ছে 500 টাকা। লাচ্ছি, লাচ্ছি যে দলে আজকে ফার্স্ট হবে সেই দলে আজকে এ করবে। এই দেখেন ফাইভ এক করে কানা করছে, কানা করে, আরে এই একটুও থাকতে পারবে না। এই কোন দলে জিততে পারে এটাই দেখবো, কোন দলে জিততে পারে আজকের খেলা, আজকের খেলা কোন দলে জিততে পারে এটাই দেখবো। লাচ্ছি, আজকের লাচ্ছির খেলা আজকে। I I packet চিরালো, প্যাকেট চিরালো, আইয়া আই তো কে আগে খাইতে পারে, কে আগে খাইতে পারে এটাই আমরা দেখবো, কে আগে খাইতে পারে লাচ্ছি। আজকের উইনার আমরা, আজকের উইনার আমরা খুঁজে পাইতাছি না কে। এই আজকের উইনার, আজকের উইনার, আজকের উইনার কে খাইতে পারে এটাই আমরা দেখবো। উইনার খুঁজতাছি, আজকের উইনার খুঁজতাছি, আজকে লাচ্ছির উইনার দুইজন খাইতেছে। এরপরে, এরপরের জন, এরপরের জন, এরপরের জন, এরপরের জন লাচ্ছি, এই লাচ্ছি, লাচ্ছি আমাদের খুব দুর্দান্ত খেলা হচ্ছে। লাচ্ছি কে আগে খাইতে পারে, কে আগে খাইতে পারে এটাই, কার দল আগে খাইতে পারে এটাই দেখবো। এরপরে লাস্টে আমরা কিন্তু উইনার দল পেয়ে যাচ্ছি। ইতির মধ্যে আমরা উইনার দল পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখবো উইনার দলটা কে কে হতে পারে। আজ তো কে আগে খাইতে পারে, কে আগে খাইতে পারে উইনার। আমরা শুধু খালি উইনার খুঁজতাছি, আমাদের উইনার দল। এই তো আমরা পেয়ে গেছি উইনার। ইতির মধ্যে এক পুরা থাকতে পারবে না। এরপরে, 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 এই শেষ, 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 শেষ। কোন ছয় জন আমাদের উইনার হয়েছে আমরা দেখতে চাই। এই তোমরা এদিকে আসো, তারা জিততে পারে নাই।
টাকা, টাকা।
এই আজকের উইনার কে বলো, বলো। ঠিক আছে, আজকে তাদের হাতে আমরা টাকা উড়া দিব। বাবুল ভাই এদিকে আসো, তাদের হাতে টাকা উড়া দিবে বাবুল ভাই। এই 20,
এই যে 500 টাকা উড়া দেবো, 500।
এই যে 500 টাকা।